আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার একশো পঁচিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার সাতশত বাইশ পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার পাঁচশত দশ পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার আটশত পঁয়ষট্টি পয়সা। অপরদিকে বন্ধু, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা উনত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা নব্বই পয়সা। এমনিভাবে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত সাতানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা দশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।